পারো, at that moment Isha Khan could slain him effortlessly, কোনো এফর্ট ছাড়া, অনায়াসে। তাহলে at that moment Isha Khan could slain him effortlessly, বা এটাও লিখতে পারো, at that moment Isha Khan could slain him without hardly any effort, কোনো এফর্ট ছাড়াই, উইদাউট হার্ডলি এনি এফর্ট। বা তোমরা একটা ইডিয়াম ইউজ করতে পারো এখানে, at that moment Isha Khan could slain him like a piece of cake. Hi friends, welcome back to my channel Competitive English School. Today I will share a translation from P K dey Sarkar. Translation number is twenty. আগের দিন আমি যে ট্রান্সলেশনটা তোমাদের সাথে আলোচনা করেছিলাম, আজকে ঠিক তার পরের ট্রান্সলেশন pk dey sarkar থেকে। ট্রান্সলেশনটা শুরু হচ্ছে এই দিয়ে, মানসিংহ ঈশা খাঁর প্রস্তাবে সম্মত হইলেন, দুর্গের বাইরে তাদের যুদ্ধ আরম্ভ হইল। তো ফ্রেন্ডস, অন্যান্য ট্রান্সলেশনের মতো এই ট্রান্সলেশনেও আমি প্রত্যেকটা লাইনে দুটো বা তিনটে করে ট্রান্সলেশন করে তোমাদের দেখাচ্ছি, তো তোমরা কিন্তু অবশ্যই পুরোটা দেখবে, আর তার আগে তোমরা নিজেরাও একটু প্র্যাকটিস করবে। তো ফ্রেন্ডস, চলো দেখে নিই আমরা প্যাসেজে আগে কি বলছে। মানসিংহ ঈশা খাঁর প্রস্তাবে সম্মত হইলেন। দুর্গের বাহিরে দুইজনে যুদ্ধ আরম্ভ হইল। হঠাৎ ঈশা খাঁর তরবারির আঘাতে মানসিংহের তরবারি ভাঙিয়া গেল। ঈশা খাঁ তখন অনায়াসে মানসিংহকে নিধন করিতে পারিতেন, কিন্তু নিরস্ত্র শত্রুর দেহে আঘাত করিতে বীর ঈশা খাঁর অন্তর চাহিল না। নিজের তরবারি মানসিংহের হাতে দিয়া বলিলেন, আপনি আমার অস্ত্র গ্রহণ করুন, আমি আর একখানা আনাইয়া লইতেছি। ঈশা খাঁর মহত্ত্বে মানসিংহ মুগ্ধ হইয়া গেলেন। বলিলেন, ঈশা খাঁ, তুমি বীর, তোমাকে যে বিদ্রুপ করিয়াছিলাম সেজন্য ক্ষমা প্রার্থনা করিতেছি।
Solution and analysis.
একদম ফার্স্ট সেন্টেন্সে বলছে, মানসিংহ ঈশা খাঁর প্রস্তাবে সম্মত হইলেন, দুর্গের বাইরে তাদের যুদ্ধ আরম্ভ হইল। Mansingh agreed to the proposal of Isha Khan.
The duel was started between them outside the fort. তাহলে মানসিংহ ঈশা খাঁর প্রস্তাবে সম্মত হইলেন। Mansingh agreed to the proposal of Isa Khan. Agreed সম্মত হইলেন ঈশা খাঁর প্রস্তাবে, the proposal of Isa Khan. এছাড়া লিখতে পারো Mansingh gave his consent to the proposal of Isa Khan. The duel was started between them outside the fort. তাদের মধ্যে যুদ্ধ আরম্ভ হইল। এখানে কখনো তোমরা লিখো না ফাইট, কারণ ফাইট মানে দুটো পক্ষের সাথে আরো লোক থাকলে বড় যুদ্ধ হলে সেটাকে ফাইট বলে, কিন্তু দুজনের মধ্যে যুদ্ধ হলে ইট ওয়াজ কল্ড ডুয়েল। তাই তোমরা লিখবে the duel was started, তাদের মধ্যে শুরু হলো, between them outside the fort, দুর্গের বাইরে। Mansingh agreed the proposal of Isa Khan. এই পার্টটা সিম্পল পাস্ট বা পাস্ট ইনডিফিনিটে লেখা হয়েছে এবং পরেরটাও তাই। The duel was fought, past ইনডিফিনিটের passive. যদি যুদ্ধ দুজনের মধ্যে আরম্ভ হয়েছিল, the duel was started, এটা হচ্ছে পাস্ট ইনডিফিনিটের প্যাসিভ। হঠাৎ ঈশা খাঁর তরবারির আঘাতে মানসিংহের তরবারি ভাঙিয়া গেল। With the sudden blow of Isa Khan's sword, হঠাৎ ঈশা খাঁর তরবারির আঘাতে, with the sudden blow of Isa Khan's sword, the sword of Mansingh was sliced. তাহলে মানসিংহের তরবারি ভাঙে গেল, তোমরা এখানে লিখতে পারো হয়তো the sword of Mansingh was broken, কিন্তু ব্রোকেনটা এখানে লিখো না, সেটা ঠিক খুব একটা ভালো হবে না। টুকরো টুকরো হয়ে গেল, ভাঙিয়া গেল, দুটো টুকরে ভেঙে গেল, তাহলে the sword of Mansingh was sliced. তাহলে with the sudden blow of the sword of Isa Khan, Isha খাঁর তরবারির আঘাতে the sword of Mansingh was sliced, ভেঙে দুটুকরো হয়ে গেল, was sliced. With the sudden blow of Isa Khan's sword, the sword of Mansingh was sliced. The sword of Mansingh was sliced. এই সেন্টেন্সটা পাস্ট ইনডিফিনিট টেন্সের প্যাসিভে লেখা হয়েছে, ওয়াজ স্লাইসড। ঈশা খাঁ তখন অনায়াসে মানসিংহকে নিধন করিতে পারিতেন। At that moment Isa Khan could easily kill him, সহজেই নিধন করিতে পারিতেন। তাহলে সেই মুহূর্তে at that moment Isa Khan could easily kill him, খুব সহজেই তাকে মারতে পারতেন। এছাড়াও তোমরা লিখতে পারো at that moment Isa Khan could slain him effortlessly, কোনো এফর্ট ছাড়া, অনায়াসে। তাহলে at that moment Isa Khan could slain him effortlessly, বা এটাও লিখতে পারো at that moment Isa Khan could slain him without hardly any effort, কোনো এফর্ট ছাড়াই, উইদাউট হার্ডলি এনি এফর্ট। বা তোমরা একটা ইডিয়াম ইউজ করতে পারো এখানে, at that moment Isa Khan could slain him like a piece of cake.
Piece of cake মানে খুব সহজেই তাকে নিধন করতে পারতেন। এ পিস অফ কেক যেটা সহজেই কাটা যায়। তাহলে এখানে আমি তাই জন্য একটা ইডিয়াম হিসাবে ইউজ করলাম যে at that moment Isha Khan could slain him like a piece of cake, মানে খুব সহজেই বা অনায়াসে। At that moment Isha Khan could easily kill him বা at that moment Isha Khan could slain him effortlessly. এই সেন্টেন্স দুটো লেখা হয়েছে যেহেতু করতে পারতো, তাহলে করতে পারতো হচ্ছে পারা হচ্ছে ক্যান, তাহলে তার পাস্ট পারতো কুড, তাহলে could easily kill him বা could slain him effortlessly or could slain him like a piece of cake. কিন্তু নিরস্ত্র শত্রুর দেহে আঘাত করিতে ঈশা খাঁর অন্তর চাহিল না। But by heart the heroic Isha Khan did not want to attack the unarmed foe. তাহলে বাট বাই হার্ট মনের দিক দিয়ে, the heroic Isha Khan বীর ঈশা খাঁ চাইলেন না আঘাত করতে, did not want to attack the unarmed foe, যার কোনো অস্ত্র নেই, আনআর্মড ফো মানে শত্রু, আনআর্মড ফো নিরস্ত্র শত্রুকে আঘাত করিতে ঈশা খাঁ চাইলেন না। সেন্টেন্সটা আমি লিখেছি সিম্পল পাস্ট বা পাস্ট ইনডিফিনিট টেন্সে, তাই আছে লাইনে। এটা ছাড়াও তোমরা লিখতে পারো but by heart the heroic Isha Khan was reluctant to strike the unarmed foe. তাহলে বাট বাই হার্ট মনের দিক থেকে, the heroic Isha Khan বীর ঈশা খাঁ ওয়াজ রিল্যাক্ট্যান্ট অনিচ্ছুক হয়ে পড়েছিলেন, টু স্ট্রাইক আঘাত করতে, the unarmed ফো নিরস্ত্র শত্রুকে। নিজের তরবারি মানসিংহের হাতে দিয়া বলিলেন, আপনি আমার অস্ত্র গ্রহণ করুন। তাহলে এটা কিন্তু ডিরেক্ট স্পিচে লেখা আছে, কোটেশন দিয়ে আপনি আমার অস্ত্র গ্রহণ করুন। তাহলে ফার্স্ট একটা সিম্পল পাস্ট এবং কোটেশনের মধ্যে কিন্তু ওটা হবে সিম্পল প্রেজেন্ট বা present indefinite. He handed over his own sword to Mansingh and said, তাহলে নিজের অস্ত্র মানসিংহের হাতে দিলেন। He handed over his own sword to Mansingh and said, এবং বললেন, you just take my sword, আপনি আমার অস্ত্র গ্রহণ করুন। You just take my sword বা লিখতে পারো you just receive or accept my sword. আমি আর একখানা আনাইয়া লইতেছি। I am bringing for another one. আমি আর একখানা আনাইয়া লইতেছি। তাহলে এখানে I am bringing for another one, তাহলে এখানে I R M আলাদা আলাদা কিন্তু লিখলে হবে না, কারণ একে অপরকে ডিরেক্ট স্পিচে বলছে। তাহলে আই এর পরে অ্যাপোস্ট্রফ দিয়ে M, I am bringing for another one. তাহলে লিখলাম প্রেজেন্ট কন্টিনিউয়াস টেন্সে, আমি আর একখানা আনাইয়া লইতেছি। বা তোমরা এমন লিখতে পারো I am fetching for another one, বা I am sending to fetch for another one. আমি পাঠাচ্ছি আর একটা আনাতে। I am ঈশা খাঁর মহত্বে মানসিংহ মুগ্ধ হইয়া গেলেন। Mansingha was enchanted by the greatness of Isha Khan. তাহলে ঈশা খাঁর মহত্বে মানসিংহ মুগ্ধ হইয়া গেলেন। মানসিংহ ওয়াজ এনচ্যান্টেড, মুগ্ধ হইয়া গেলেন, by the greatness of Isha Khan, Isha খাঁর মহত্বে। এই সেন্টেন্সটা লেখা হয়েছে পাস্ট ইনডিফিনিটের প্যাসিভ ফর্মে। এছাড়াও তোমরা লিখতে পারো মানসিং ওয়াজ এনগ্রসড বা মানসিং ওয়াজ ক্যাপটিভেটেড বা মানসিং ওয়াজ এনথ্রল্ড, সব হচ্ছে মুগ্ধ হয়ে যাওয়া। Engrossed, captivated, enthralled by the nobleness of Isha Khan, Isha খাঁর মহত্বে, বা by the generosity of Isha Khan, Isha খাঁর উদারতা বা মহত্বে, by the generosity or nobleness of Isha Khan. বলিলেন, ঈশা খাঁ তুমি বীর। He said, Isha Khan, you are a hero, তুমি বীর। বা লিখতে পারো you are a valiant warrior, তুমি বীর, you are a valiant warrior. বা এটা লিখতে পারো you are a skilled warrior, আপনি বীর, you are a skilled warrior. এই সেন্টেন্সটাও কিন্তু ডিরেক্ট স্পিচে বলছে, কমা কোটেশন দিয়ে শুরু হচ্ছে, ঈশা খাঁ তুমি বীর। তাহলে ইউ আর, এখানে কিন্তু ইউ আর লিখবো না, you are, you are a hero, you are a valiant warrior. এই সবগুলোর ক্ষেত্রে ইউ আর আর এর মাঝখানে কিন্তু অ্যাপোস্ট্রফ দিয়ে লিখতে হবে, কারণ এটা ডিরেক্ট স্পিচ। তাহলে তিনি বললেন, he said, এটা পাস্ট ইনডিফিনিট, আর পরের যে পার্টটা রয়েছে সেটা কিন্তু প্রেজেন্টেই লিখতে হবে। ডিরেক্ট স্পিচের মধ্যেই শেষ সেন্টেন্সে বলছে, তোমাকে যে বিদ্রুপ করিয়াছিলাম সেজন্য তোমার কাছে ক্ষমা প্রার্থনা করিতেছি। As I mocked at you, যেহেতু তোমাকে বিদ্রুপ করিয়াছিলাম, as I mocked at you, I deeply apologize to you for this, সেজন্য তোমার কাছে ক্ষমা প্রার্থনা করছি। I deeply apologize to you for this.
ফার্স্ট পার্টটা পাস্ট ইনডিফিনিট, তাই সেন্টেন্সে বলা আছে, আর সেকেন্ড পার্টটা কিন্তু প্রেজেন্ট ইনডিফিনিট, প্রেজেন্ট ফর্মে। এছাড়া তোমরা বলতে পারো, As I made jibes at you, I deeply regret to you for this. আমি আপনার কাছে ক্ষমা প্রার্থী। তাহলে যেহেতু আমি আপনাকে মক করেছিলাম বা বিদ্রুপ করেছিলাম, I made jibes, jibes মানে হচ্ছে মক করা, তাহলে I made jibes at you, I deeply regret to you for this, আমি আপনার কাছে ক্ষমা প্রার্থী। তো ফ্রেন্ডস, এই ছিল আমার আজকের ভিডিও। তো তোমাদের যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে কিন্তু তোমরা অবশ্যই লাইক করতে ভুলো না। আর এখনো পর্যন্ত আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করনি, সাবস্ক্রাইব বাটনে গিয়ে সাবস্ক্রাইব ক্লিক করো এবং পাশে থাকা বেল আইকনটা ক্লিক করে দাও to get further notification from my channel. Friends, আমি আগের ক্লাসে বলেছিলাম যে খুব শীঘ্রই আমি wbcs mains দু হাজার তেরো টু থাউজেন্ড থার্টিন এর কোশ্চেন পেপার এর সলিউশন নিয়ে তোমার সাথে আলোচনা করব। তো ফ্রেন্ডস, একটু ওয়েট করো, দু একটা ভিডিওর পরেই কিন্তু আমি আবার টু থাউজেন্ড থার্টিনের মেন্সের ট্রান্সলেশন, পেসিস বা অন্য টপিক নিয়ে আলোচনা করবো এবং সলিউশন করে তোমাদের দেখিয়ে দেবো। So friend, thank you, thanks for watching, see you in the next video again.